সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। জানিয়ে দিব এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। বর্তমান পরিস্থিতি নিয়ে কমেন্টে আপনিও জানাতে পারেন আপনার সুচিন্তিত পরামর্শ ও মতামত। তো চলুন শুরু করা যাক। প্রথম আলো। সারা দেশে অভিযান, এলাকা ভাগ করে ব্লক রেইড। আওয়ামী লীগ দলের দুর্বলতা প্রকাশ্যে, পাল্টাপাল্টি দোষারোপ। হাসপাতাল ঘুরলে মৃত্যুর সংখ্যা বাড়ছে, নিহতের সংখ্যা বেড়ে 209। গণতন্ত্র সুসংহত নয়, এমন দেশ ইন্টারনেট বন্ধ রাখে, আন্তর্জাতিক সংস্থাগুলোর তথ্য। বাংলাদেশ প্রতিদিন। তাণ্ডব এলাকায় ছিলেন না এমপি মন্ত্রীরা, ক্ষুব্ধ হাইকমান্ড। আরও ৩,০০০ গ্রেপ্তার, কোটা আন্দোলনে সংকটে বিএনপি। ঢাকা মেডিকেলে আহতদের পাশে প্রধানমন্ত্রী, শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি। আবারও ধাক্কা খেল অর্থনীতি। নিরাপত্তা বলয়ে রাজধানী, সেনা বিজিবি পুলিশ র্যাবের টহল। ইত্তেফাক। শিক্ষার্থীদের রাজাকার বলিনি, বললেন প্রধানমন্ত্রী। চালের দাম কমেনি, সবজিতে স্বস্তি। ব্রিটিশ পার্লামেন্টে আলোচনায় আবারও বাংলাদেশ পরিস্থিতি। সহিংসতা নাশকতায় রাজধানীতে আরও ৮ মামলা, নতুন গ্রেপ্তার ১৪৮। নদীর বুকে অলিম্পিকের উদ্বোধন। চাকরির দুষ্প্রাপ্যতায় বাড়ছে বেকারত্ব, প্রাথমিকে শিক্ষকতায় ঢুকছেন উচ্চশিক্ষিতরা। যাত্রাবাড়িতে দুই পুলিশকে হত্যায় ছাত্রদল নেতাসহ গ্রেফতার ৬। কালের কণ্ঠ। শিক্ষার্থীদের রাজাকার বলিনি, ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শন শেষে বললেন প্রধানমন্ত্রী। চিরুনি অভিযান, ৭ দিনে সারা দেশে ৬,০০০ গ্রেপ্তার। জরুরি যন্ত্রপাতি বিকল, ভোগান্তি রোগীর। পর্দা উঠল প্যারিস অলিম্পিকের। যুগান্তর। অভ্যন্তরীণ সম্পদ বিভাগের প্রতিবেদন, রাজস্ব আদায়ে ৫ চ্যালেঞ্জ। কোটা সংস্কার আন্দোলন, শিক্ষাখাতে স্থবিরতায় দীর্ঘমেয়াদে ক্ষতির শঙ্কা। আহত সবার চিকিৎসা ও রোজগারের ব্যবস্থা হবে, চমেক হাসপাতালে গিয়ে প্রধানমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলনে ক্ষতিগ্রস্তদের চোখে শুধুই নীরব অশ্রু। নরসিংদী জেলা কারাগার, আত্মসমর্পণ ৪৮১ কয়েদির, লুটের ৪৫ অস্ত্র উদ্ধার। আমার সংবাদ। কোটা আন্দোলন ঘিরে সহিংসতা, নির্মমতার ক্ষতচিহ্ন সর্বত্র। হামলাকারীদের খুঁজতে জনগণের সহযোগিতা চাইলেন প্রধানমন্ত্রী। পর্যটন শিল্পে আন্দোলনের প্রভাব। ৪ বাহিনীর ৩১৩ স্থাপনায় হামলা। সাইদের পরিবারকে আর্থিক সহায়তা বেরোবি প্রশাসনের। আন্দোলনকারী শিক্ষার্থী হত্যার বিচার দাবিতে বার্লিনে বিক্ষোভ। ইরানকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুঙ্কার ট্রাম্পের। সমকাল। সংঘাত প্রাণহানির দায় কার? আহতদের চিকিৎসার জন্য যা যা দরকার করবে সরকার। মেট্রো, বিটিভিসহ কেপিআইতে হামলাকারী শনাক্তে গুরুত্ব। হাসপাতাল থেকে ৩ সমন্বয়ক ডিবি হেফাজতে। বিদ্যুতে ভর্তুকির হাজার কোটি টাকা ছাড়। মৃত্যুর ১৫ মিনিট আগে ছাত্রদের ডেকে ডেকে পানি দিচ্ছিলেন মুগ্ধ। কোটা সংস্কার আন্দোলন, চিকিৎসাধীন ৩ জনের মৃত্যু, নিহত বেড়ে ২০৬। দৈনিক সংগ্রাম। ঢামেকে আরও দুজনের মৃত্যু, ৮৯ লাশের ময়না তদন্ত সম্পন্ন।
সরকারের উন্নয়ন ধ্বংসকারীদের বিচার দেশবাসীকে করতে হবে, প্রধানমন্ত্রী। বাংলাদেশে সহিংসতার সব ঘটনার স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য তদন্ত চায় জাতিসংঘ। শিপমেন্ট বন্ধ, রফতানির অপেক্ষায় ৩০০ কোটি টাকার চিংড়ি। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, সাতক্ষীরায় গত ৬ মাসে ১০৫ জনের অস্বাভাবিক মৃত্যু। আমাদের সময়। সহিংসতার ক্ষত সব খাতে। দেশ সম্পূর্ণভাবে ধ্বংসের চিন্তা নিয়েই এই আক্রমণ, বিটিভি ও ঢামেক পরিদর্শনে প্রধানমন্ত্রী। মাদারীপুরে পুলিশের গুলি, চোখ হারানো অনিক এখন ফাঁড়ি পোড়ানোর আসামি। চাপে থাকা অর্থনীতি গভীর সংকটে। চাল আলু পেঁয়াজেই টান পড়ছে পকেটে। বাড়তে শুরু করেছে জ্বালানির চাহিদা। বণিক বার্তা। দেশে দেশে রেমিট্যান্স শটডাউনের আহ্বান, প্রবাসী আয়ে প্রভাব পড়ার আশঙ্কা। ইন্টারনেট সংযোগ নিয়ে ক্লাউডফ্লেয়ার কর্তৃপক্ষের নির্দেশে বৈশ্বিক যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে বাংলাদেশ। ব্রিটিশ পার্লামেন্টে আবারও আলোচনায় বাংলাদেশ পরিস্থিতি। রাজধানীর বড় বড় বিপণী বিতান বিক্রি কমেছে ৯০% পর্যন্ত, বিদ্যুৎ বিল ও কর্মচারীর বেতন নিয়ে অনিশ্চয়তায় ব্যবসায়ীরা। নাহিদ আসিফ সহ প্রধান তিন সমন্বয়ক হাসপাতাল থেকে ডিবির হেফাজতে। অপরাধীদের আনাচ কানাচ থেকে খুঁজে বের করে বিচারের মুখোমুখি করুন, প্রধানমন্ত্রী। দৈনিক জনকণ্ঠ। সাংগঠনিক দুর্বলতা, তাণ্ডব মোকাবিলায় ব্যর্থতা নিয়ে সমালোচনা আওয়ামী লীগের তৃণমূল নেতাদের। নাশকতায় মাদক কারবারি ও সন্ত্রাসী ভাড়া করা হয়, মাঠ পর্যায়ের পুলিশ সদস্যদের বিশ্লেষণ। যারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে জনগণই তাদের বিচার করবে, প্রধানমন্ত্রী। সাম্প্রতিক সহিংসতার দায় জামায়াত বিএনপির, ওবায়দুল কাদের। অবিলম্বে কারফিউ প্রত্যাহার করে সেনাবাহিনী ব্যারাকে ফিরিয়ে নিন, সরকারের প্রতি ফখরুলের আহ্বান। ভোরের কাগজ। ষড়যন্ত্র দেশে বিদেশে সমানতালে অপপ্রচার। মেট্রোরেলের দুটি স্টেশন জুড়েই সন্ত্রাসীদের ধ্বংসযজ্ঞের ক্ষতচিহ্ন। মতাদর্শগত কারণে সামাজিক বিভাজন আরও গভীর হয়েছে। সুযোগ বুঝে পদত্যাগ নাটক জাবি শিক্ষকের। জীবন নিয়ে ছিনিমিনি খেলা বন্ধে উপযুক্ত শাস্তি দিতে হবে, প্রধানমন্ত্রী। তাণ্ডবে ছিল জামায়াতি প্রতিষ্ঠানের শিক্ষার্থী হকার কিশোর ও টোকাই। যায় যায় দিন। কাঠগড়ায় আওয়ামী লীগ, ফের অগ্নিপরীক্ষায় বিএনপি। দেশের প্রতিটি আনাচে কানাচে খুঁজে অপরাধীদের বের করুন, প্রধানমন্ত্রী। আদালত চত্বরে স্বজনদের ভিড়। মাথায় গুলি লেগে লুটিয়ে পড়েন মুগ্ধ, প্রিয় ও রিয়াদ, প্রত্যক্ষদর্শীর বর্ণনা। বিশ্বজুড়ে রেকর্ড ভাঙা তাপপ্রবাহ। যন্ত্রপাতি সরবরাহ দেখিয়ে ৫ কোটি টাকা লোপাট, আসামি ৬ কর্মকর্তা। ইনকিলাব। কোটা আন্দোলনে সহিংসতা, মৃত্যু, সম্পদ ধ্বংস, মামলা, গণগ্রেফতার, দেশ বিদেশে তোলপাড়। শিক্ষার্থীদের রাজাকার বলিনি, প্রধানমন্ত্রী। সারা দেশে পুলিশের সাঁড়াশি অভিযান, গ্রেফতার অব্যাহত। সবজির বাজারে সামান্য স্বস্তি, মাছ চালের দামে ঊর্ধ্বগতি।
ব্যর্থতার পর আত্মসমালোচনায় মুখর আওয়ামী লীগ, এমপি নেতাদের ব্যর্থতায় ক্ষুব্ধ মাঠ নেতারা। মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ, উপকূলে জেলেদের হতাশা। কালবেলা। বিএনপিসহ বিরোধী নেতারা ফের গ্রেফতার আতঙ্কে। সমন্বয়হীনতা নিয়ে চিন্তায় ঢাকার মহানগর আওয়ামী লীগ। অবৈধ ওয়াকিটকি ডেকে আনছে নিরাপত্তা ঝুঁকি। এক দফায় জাতীয় ঐক্যের ডাক বিএনপির। আনাচে কানাচে অপরাধীদের খুঁজে বের করে বিচার করুন, প্রধানমন্ত্রী। নাহিদ সার্জিসের সঙ্গে সরকার উৎখাতের আলোচনা নূরের। আজকের পত্রিকা। কোটা সংস্কার আন্দোলন সহিংসতায় আন্তর্জাতিক চাপে সরকার। রাজধানীর কাঁচা বাজারে সরবরাহ বেড়েছে, খানিকটা স্বস্তি। জিজ্ঞাসাবাদের জন্য ৩ সমন্বয়ক আটক। নয়াদিগন্ত। ছুটির দিনেও আদালতে স্বজনের ভিড়, আহাজারি। দেশে গণতন্ত্র পুনরুদ্ধারে দ্রুত আরেকটা নির্বাচন হতে পারে, ড ইউনূস। ঢাকা স্টককে ৪০০ কোটি টাকা ফিরিয়ে আনার নির্দেশ বিএসইসির। নেতানিয়াহুকে গাজা চুক্তি চূড়ান্ত করার আহ্বান বাইডেনের। সাংগঠনিক দুর্বলতা নিয়ে চিন্তায় আওয়ামী লীগ। ভোরের পাতা। শিক্ষার্থীদের রাজাকার বলিনি, আমার বক্তব্যকে বিকৃত করা হয়েছে, প্রধানমন্ত্রী। পুলিশ হত্যায় জড়িত ৬ জন গ্রেফতার। রেমিট্যান্স সংগ্রহ ব্যাহত, চাপ পড়বে বৈদেশিক মুদ্রা রিজার্ভে। প্রকল্প বাস্তবায়নে বিলম্ব, ডলারের দাম বৃদ্ধির খেসারত দিচ্ছে জলায়ন সংগ্রহ প্রকল্প। স্বস্তি ফিরেছে বাজারে, কমেছে সবজির দাম, চড়া আলু, পেঁয়াজ, ডিম। সম্পদ কি জীবনের চেয়ে বেশি মূল্যবান? গান ও কবিতায় ছাত্র জনতা হত্যার প্রতিবাদ। আত্মসমর্পণ করলেন জেল পালানো ৪৮১ কয়েদি। নতুন করে চাপে বিএনপি, আন্দোলনের বিস্তারিত অবহিত করা হবে কূটনীতিকদের। দেশ রূপান্তর। বিদেশি চাপ সামালে যে কৌশল। নাশকতাকারীদের ধরতে সহযোগিতা করুন, প্রধানমন্ত্রী। বিপাকে রাইড শেয়ারিং চালকরা। আলোকিত বাংলাদেশ। শিক্ষার্থীদের রাজাকার বলিনি, প্রধানমন্ত্রী। প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে, ওবায়দুল কাদের। সরকার উৎখাতে নাহিদ সার্জিসের সঙ্গে নূরের আলোচনা হয়, তদন্ত কর্মকর্তার অভিযোগ। আহতদের চিকিৎসা ও আয়ের ব্যবস্থা করবে সরকার, প্রধানমন্ত্রী। কাল পরশু চালু হতে পারে মোবাইল ইন্টারনেট, বিটিআরসি। সময়ের আলো। ঘুণ ধরেছে আওয়ামী লীগে, রাজপথে পিছিয়ে গেল বিএনপি। সুযোগ সন্ধানী চাল ব্যবসায়ীরা। শিক্ষার ক্ষতি পোষাবে কিভাবে? ইসরায়েলে অস্ত্র বিক্রিতে লাগাম টানবে যুক্তরাজ্য। খোলা কাগজ। নাহিদসহ ৩ সমন্বয়ককে হেফাজতে নিয়েছে ডিবি। অপরাধীদের খুঁজে বের করে বিচারের মুখোমুখি করুন, প্রধানমন্ত্রী। এবার জাতীয় ঐক্যের ডাক দিল বিএনপি। কার্যাদেশ মেটানোর ব্যস্ততা পোশাক কারখানাগুলোয়। কারফিউ শেষে পূর্বের রূপে ফিরবে আওয়ামী লীগ।